সবাই কেমন আছো? আমি নবনীতা, চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকে কোনো রেডি টেডি বলতে কিন্তু কিছুই না, চুলের অবস্থা দেখেছো? গিয়েছিলাম হচ্ছে যোগা ক্লাসে। তো বর বেরোনোর সময় বলল যে তোমার বাড়ি আসতে হবে না, আমি দুটো হেলমেট নিয়ে যাচ্ছি, একটু কোথাও ঘুরতে যাবো। আমি বললাম কোথায় যাবে? বলে চলোই না। তো এইরকম অফার আবার কেউ রিজেক্ট করে? তাই দুজনেই বেরিয়ে পড়লাম। আসলে প্রায়ই আমরা এরকম যাই, দুজনে মিলে বেরিয়ে আসি। তো এরকম হঠাৎ করে ডিসিশান নিয়ে বেরোনো এরকম কোনো দিন হয়নি, এই প্রথম। আর আমাদের দুজনে ঘুরতে যাওয়া মানেই হচ্ছে নিউ টাউনের রাস্তাটা খুব ভালো লাগে জানো তো, মানে গাছপালা নিরিবিলি। আর প্রথমেই গিয়েছিলাম হচ্ছে munshi-তে। এই munshi-তে আমি যতবারই এসেছি এত ভিড় এত ভিড়, সে মনে হয় যেন দুর্গাপুজোর মতো ভিড়। আসলে সমস্ত স্ট্রিট ফুডের সম্ভার এক ছাদের তলায়, তো তার জন্যই মানে এত ভিড়। কিন্তু এখানকার মোমো আর হচ্ছে মাটির ভাঁড়ের দুধ চা, তুমি যদি একবার খাও জাস্ট প্রেমে পড়ে যাবে। তা আমরা আর মোমো কাল খাইনি, দুধ চা নিয়েছিলাম দুজনে গরম গরম মাটির ভাঁড়ে, বেশ দারুণ লাগছিল। তারপরে চলে গিয়েছিলাম যে বিশ্ববিখ্যাত নাকি ফোন পে পরোটা, এবার শেরি বেঙ্গলে। আমার বরের কাছে আবার এই সমস্ত খোঁজ খুব ভালো থাকে, কিন্তু আনফর্চুনেটলি এখন সেই ফোন পে পরোটা পাওয়া যায় না, সেটা উঠে গেছে। তো কিন্তু আমরা এখানে ট্রাই করেছিলাম একটা দারুণ জিনিস, মানে জাস্ট এখনও বলবো মুখে লেগে রয়েছে, সেটা হচ্ছে আফগানি তন্দুরি চিকেন। এত সফট আর এত টেস্টি, মানে একবার না যদি তোমরা ট্রাই করো তাহলে মুখে বলে বোঝানো যাবে না। গ্রেভিটা তো ছিল জাস্ট অসাধারণ অসাধারণ, দারুণ লেগেছে। আর যেমনি আমারও ভালো লেগেছে তেমন রাজেরও। আর আমি আবার একটু খুব কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম পছন্দ করি, যারা আমার ক্লোজ তারা খুব ভালো জানো। তাই বেরোলে আমার একটা ছোট্ট বোতল হলো কোল্ড ড্রিঙ্কস কি আইসক্রিম লাগবেই, আর তার সাথে পান, পানও আমার দারুণ লাগে। আমার এক কাছের দিদি আছে, তার বাড়ি গেলে আমি বলি দিদি একটু পান দাও তো। যাই হোক, সন্ধ্যাটা কিন্তু বেশ দারুণই কাটলো। সেই স্কুল কলেজ লাইফে লোকে যেমন বাং ঠাং দিয়ে প্রেম করতে যায়, আসলে আমরা তো সেই সুযোগটা পাইনি, অনেকটা সেরকমই মনে হচ্ছিলো যে দুজনে মিলে কোনো উদ্দেশ্য ছাড়া বেরিয়ে পড়লাম। আর একটু আজকে বড় ভিডিও দিলাম, তার কারণ হচ্ছে আমার এক বোন আমাকে বলেছে যে তোমার কথা শুনতে খুব ভালো লাগে দিদি, তুমি একটু বড় ভিডিও দিও, তাই ওর আবদারেই দেওয়া। তাই সবাই সুস্থ থেকো, ভালো থাকো। ভিডিওটা কেমন লাগলো জানিও।